আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি। আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। ওয়েব ব্রাউজার কি? তোমরা কি জানো ওয়েব ব্রাউজার কি? যে সফটওয়্যারের সাহায্যে পৃথিবীর বিভিন্ন দেশের সার্ভারে রাখা পরস্পর সংযুক্ত ওয়েব পেজগুলো ব্রাউজ করা বা দেখা যায় তাকে ওয়েব ব্রাউজার বলা হয়। আমি বাংলাদেশে আছি, কিন্তু পৃথিবীর যে প্রান্তেই থাকুক সেই ওয়েব পেজটা আমি আমার যে বিভিন্ন সার্চ ইঞ্জিন আছে, যেমন Internet Explorer, Google Chrome, Mozilla Firefox, এগুলোর মাধ্যমে খুব সহজে সেগুলা আমার সামনে প্রদর্শন করে আমি তথ্যগুলো নিতে পারবো। এটাই হচ্ছে web browser. Browser web page এবং ওয়েবসাইটগুলোকে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল ব্যবহার করে মানুষের বোঝার উপযোগী করে অনুবাদ করে। তোমরা খেয়াল করে দেখবা, কোনো একটা সাইটে ঢুকার আগে আমরা কি করি, এইচটিটিপি ব্যবহার করি। এতে করে আমরা একদম যেই সার্ভারে ঢুকতে চাচ্ছি, যেই ওয়েব পেজে ঢুকতে চাচ্ছি সেটাতে একদম পারফেক্টলি ঢুকতে পারি এবং সেই ওয়েব ব্রাউজারে ঢুকে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল বের করে নিয়ে আসতে পারি। এখন কিছু ওয়েব ব্রাউজারের নাম তোমাদের বলি, আগেও বললাম, ইন্টারনেট এক্সপ্লোরার, তারপরে Google Chrome, Mozilla Firefox, Apple Safari, এগুলো কিন্তু আমাদের ওয়েব ব্রাউজার। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।